কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পুষ্টি নিরাপত্তায় পারিবারিক পুষ্টি বাগান।
স্বাস্থ্যের জন্য পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ সবল জীবনযাপনের জন্য সে পুষ্টি প্রত্যহ গ্রহণ করা আবশ্যক। সেই পরিপ্রেক্ষিতে বসতবাড়ির আঙিনায় শাকসবজি ও ফলমূলের আবাদ করে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করাকেই পারিবারিক পুষ্টি বাগান বলা হয়ে থাকে। পারিবারিক পুষ্টি বাগানে পরিকল্পিতভাবে ফল, মূল ও শাকসবজি চাষ করে প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করা যেতে পারে। নিজের পছন্দ মতো শাকসবজি ও ফলমূলের আবাদ করে নিরাপদ খাদ্যের সরবরাহ নিশ্চিত করা যায়। পরিবারে নিরবচ্ছিন্ন খাদ্য চাহিদা পূরণ এবং পুষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতকল্পে পারিবারিক পুষ্টি বাগান করা অপরিহার্য। মাননীয় প্রধানমন্ত্রী প্রতি ইঞ্চি জমির সদ্ব্যবহারের জন্য তাগিদ প্রদান করেছেন। সেজন্য পারিবারিক পুষ্টি বাগান হতে পারে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। পারিবারিক পুষ্টি বাগানের গুরুত্ব বিবেচনা করে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার আলোকে খাগড়াছড়ি জেলাধীন মাটিরাঙ্গা উপজেলার নতুনপাড়া গ্রামের কৃষক উসমান গনি তার বসত বাড়ির আঙিনায় পতিত জমিতে পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় কালিকাপুর মডেল অনুসরণে একটি পারিবারিক মডেল পুষ্টি বাগান করেছেন। বেড করে তাতে শাকসবজি এবং মাচা করে লতা জাতীয় সবজির চাষ করা হয়েছে। বাঁশের খুঁটিতে বরবটি চাষ করছেন। পরিবারের সদস্যরাও সহায়তা করেন। উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে এখানে সারা বছর নানান ধরনের শাকসবজি ও ফলমূল উৎপাদন করে নিজেদের পুষ্টি চাহিদা মেটানো হচ্ছে।
পুষ্টি নিরাপত্তায় পারিবারিক পুষ্টি বাগান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের একটি সুদৃশ্য বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং এখানে বাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান করা হয়েছে। এই পুষ্টি বাগানটা মূলত আরম্ভ করেছে আমাদের একজন স্মার্ট কৃষক। আপনারা দেখতে পাচ্ছেন একজন স্মার্ট কৃষক আমার সামনে দাঁড়িয়ে আছে এবং উনি উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় এই বাগানটি করেছেন। কিভাবে করেছেন আমরা ওনার সাথে কথা বলে জানবো।
করোনাকালীন সময়ে যখন মাননীয় প্রধানমন্ত্রী সবার উদ্দেশ্যে বলছিল যে এই নিরাপদ খাদ্যের জন্য এই বাড়ির আঙিনায় পুষ্টি বাগান বা নিরাপদ খাদ্যের জন্য সবজি বাগান করার জন্য, তো আমি আসলে তখনই মাননীয় প্রধানমন্ত্রীর কথাটা শোনার পরে আমি চিন্তা করলাম আমার বাড়ির আঙিনায় তো জায়গা আছে।
জায়গা আছে,
বেশ কিছুদিন পরে কৃষি অফিস যখন বিষয়টা আমি তাদেরকে জানাই, তখন তারা এই মাটিরাঙ্গা কৃষি অফিসার এবং মাটিরাঙ্গা কৃষি অফিসের মাটিরাঙ্গা পৌরসভার দায়িত্বে যে উপসহকারী কৃষি অফিসার দেবাশিস দা, ওনার সাথে পরামর্শ করার পরে উনি আমার জায়গাটি দেখার পর উনি আমার আগেই এর আগেই আমি বাগানটি করছি, পুষ্টি বাগানটি। তো উনি দেখার পরে উনি আবার আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে এই এখানে পুষ্টি বাগানটি করার জন্য, এবং ওনার পরামর্শে আমি এখানে 10টি জাতের সবজি বা যেটাকে পুষ্টি বাগান বলা হয় এটা করছি। করার পরে মাশাআল্লাহ এখন আমি আমার প্রত্যেকটা গাছেই ভালো ফলন দেখা দিচ্ছে। আমি আসলে নিজেই এটা করতাম, এটাতে কোনো শ্রমিক টমিকের প্রয়োজন হয় না। তো আমি বাড়িতে যখন আসি আমি একটু একটু সময় দিই, আমি তো বেসিক্যালি ব্যবসা করি, তো বাড়িতে যখন আসি এটাতে আমি সময় দিয়ে এখন মোটামুটি সকল গাছটিতে আমার ফলন আসছে। তো আসার পর এখন দেখা গেছে যে আমি আমার বাড়িতে এক হচ্ছে আমি এখানে কোনো সার ওষুধ অন্য কোনো এই ধরনের ওষুধ দিচ্ছি না, তো হ্যাঁ জৈব সার আমি দিচ্ছি।
রাসায়নিক সার দিচ্ছেন না, জৈব সার কি দিচ্ছেন?
তো এখন দেখা গেছে যে এটা একটা নিরাপদ খাদ্য হলো। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার পারিবারিক চাহিদা মেটানোর পরেও আমি দেখা গেছে যে আমার বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে আমি এমনিতেই দিচ্ছি খাওয়ার জন্য, এবং আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও খাওয়ার জন্য দিচ্ছি।
বাড়তি ফসল বাজারে বিক্রি করে আয় করছেন। এ ব্লকে প্রকল্পের আওতায় ১৯টি পরিবারে এবং সারা উপজেলায় ৩৮৬টি পরিবারকে বাগান প্রদর্শনী দেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার বাড়ির আঙ্গিনাও আমরা লক্ষ্য করেছি যে উনি সবজি থেকে শুরু করে সকল ধরনের জিনিসপত্র, পুকুরে মাছ, সকল কিছু উনি, হ্যাঁ, কৃষিবান্ধব প্রধানমন্ত্রী।
মানে কৃষি যতগুলো আছে।
তো ওনার এই বাড়ির আঙ্গিনায় কৃষি শাকসবজি চাষ দেখেই আমি মনে করি যে প্রত্যেকটা কৃষক তাদের বাড়ির আঙিনায় সবজি বাগান করার জন্য তারা চেষ্টা করে। তো সেক্ষেত্রে মাটিরাঙ্গা যে কৃষি অফিস, কৃষকদের যদি উদ্যোগ থাকে সেক্ষেত্রে কৃষি অফিস অবশ্যই সহযোগিতা করে। বিশেষ করে এখন আমাদের এই পৌর এলাকায় যিনি কৃষি ব্লক সুপারভাইজারের দায়িত্ব পালন করছেন দেবাশিস চাকমা, উনি খুবই আন্তরিক। উনি আমাদের যে কোনো ফলাদির বিষয়ে, কৃষি কাজের বিষয়ে আমাদের সকল ধরনের পরামর্শ এবং সহযোগিতা দিয়ে থাকেন। অনেকে ধারণা করে যে এই ধরনের সবজি বাগান করতে পর্যাপ্ত জায়গার প্রয়োজন। আসলে না, আমাদের এই পার্বত্য এলাকায় বিশেষ করে আমার ওয়ার্ডে প্রত্যেকটা পরিবারেরই বাড়ির সামনে এরকম অবহেলিত অনেক জায়গা রয়েছে। তারা ইচ্ছা করলেই এই আমাদের মতো তারাও এই সবজি বাগান করতে পারে বাড়ির আঙ্গিনায়, এবং এটা করলে দেশের আমাদের উৎপাদন শক্তিটা বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি আমি যদি নিজে বাজারে গিয়ে শাকসবজি না কিনি, সেক্ষেত্রে বাজারে শাকসবজির দামটাও কম পাওয়া যায়।
কম পাওয়া যাবে,
আমরা যদি শুধুমাত্র দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে বসে থাকি, আমরা যদি নিজেরা উৎপাদনমুখী না হই, সেক্ষেত্রে সরকার তো আসলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করাটা আসলে অনেক ক্ষেত্রে কঠিন।
পারিবারিক পুষ্টি বাগান করার জন্য বাড়ির পাশের জমি তৈরি করে ৫ মিটার দীর্ঘ, ১ মিটার প্রস্থ এবং ৩০ সেন্টিমিটার দূরত্ব আকারে পাশাপাশি কয়েকটি বেড তৈরি করতে হয়। বেডে মাদা করে এবং মাদায় বিভিন্ন ফসল রোপণ করতে হয়। স্থানের উপযুক্ততা অনুযায়ী ফসল চাষ করতে হয়। প্রয়োজনে বাউনি দিতে হয়, সেচের ব্যবস্থা করতে হয়, প্রয়োজন অনুযায়ী সার প্রয়োগ করতে হয়। ফসলে রোগ ও পোকামাকড় দেখা দিলে জৈব প্রক্রিয়ায় দমনের ব্যবস্থা গ্রহণ করতে হয়। যখন তখন এ বাগান থেকে ফসল সংগ্রহ করা যায়।
শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু এখানে পুষ্টি বাগানের আওতায় যত ধরনের ফসল আছে সবগুলাতেই আমরা জৈব বালাইনাশক ইউজ করতেছি। আর কৃষক তো সেটা নিয়ে উদ্বুদ্ধ। আর বেগুনে হালকা পরিমাণে কিছু আপনার মিলিব্যাগ হচ্ছে, লাউ হচ্ছে আপনার ফলের মাছি পোকা যেটা ফ্রুট ফ্লাই বলে, ছোট ছোট কিছু আপনার মিলিব্যাগ হচ্ছে। তার জন্য জৈব বালানাশক নিমবাসিডিন কৃষককে আমরা যথাসময়ে পরামর্শ দিয়ে যাচ্ছি।
পরামর্শ দিন।
যত ধরনের পোকা আছে এগুলা বেগুনে, মরিচে, লাউয়ে, সিমে, বরবটি যেগুলো আসতেছে ওগুলো মোটামুটি কিউকারবিসি জাতীয় যত ধরনের ফসল আছে সব ফসলেই এগুলা মোটামুটি কাজ করতেছে। পতিত জমিতে অল্প পরিমাণে জায়গার মধ্যে এই কি ফসল করব এটা নিয়ে কৃষক একটু মানে দোদুল্যমান অবস্থায় ছিলেন।
দোদুল্যমান ছিল।
বর্তমানে এটা চাষাবাদ করে ওনার পুষ্টি চাহিদা মিটিয়ে আবার বাইরে আশেপাশের লোকজনকেও কিছু সাপোর্ট দিচ্ছে, ও কৃষক অত্যন্ত খুশি।
পারিবারিক পুষ্টি বাগান যেহেতু বাড়ির আঙিনায় হয়ে থাকে, সেহেতু এ বাগানে গরু, ছাগল ও অন্য অন্য প্রাণীর উপদ্রব হতে পারে। সেজন্য এ বাগানের ফসল রক্ষার্থে বেড়ার ব্যবস্থা করতে হবে। বাগানের আশেপাশের ডালপালা ছেঁটে বাগানের ফসলে রোদের ব্যবস্থা করতে হবে। পুষ্টি বাগানের ফসল নিজ পরিবারের এবং আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের পুষ্টি নিশ্চিত করে। অতিরিক্ত উৎপাদন হলে তা বাজারজাত করা যেতে পারে। নিরাপদ পদ্ধতিতে চাষ করা হয় বিধায় এ ফসলের মূল্য ও চাহিদা উভয় বেশি।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় পতিত জমি চাষের আওতায় আনতে এবং প্রতি ইঞ্চি জমির ব্যবহার নিশ্চিত করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাড়ি বাড়ি পুষ্টি বাগান স্থাপনের কাজ করে যাচ্ছে।
সারা বাংলাদেশের মতো মাটিরাঙ্গা উপজেলায়ও অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্প চলমান রয়েছে। এ প্রকল্পের আওতায় প্রায় 386টি প্রদর্শনী মাটিরাঙ্গা উপজেলায় এ পর্যন্ত বাস্তবায়িত হয়েছে। আমার মনে হয়েছে যেটা খুবই সময় উপযোগী একটা প্রকল্প। পারিবারিক পুষ্টি বাগান স্থাপনের মাধ্যমে একটা কৃষক পরিবার সহজেই কিন্তু তার পারিবারিক যে পুষ্টির চাহিদা সেটা কিন্তু পূরণ করতে পারে। এবং কারণ একটা পরিবারে প্রায় চারজনের যদি পরিবার হয়, সেখানে কিন্তু প্রতি মাসে প্রায় 3 থেকে 3,500 টাকার সবজি কিন্তু লাগে। পরিবারে যদি একটি 1.5 শতকের পুষ্টি বাগান থাকে, সেখান থেকে কিন্তু অনায়াসেই তার পারিবারিক যে চাহিদা সেটা মিটিয়েও সে আত্মীয় স্বজনের অথবা বাজারে বিক্রি করতে পারে। অর্থাৎ এখান থেকেও কিন্তু একটা আর্থিক মূল্য সে পেতে পারে। এখানে প্রায় আমরা দেখেছি যে বা আমরা করিয়েছি যে 5 থেকে 7 রকমের বা 10 রকমের সবজি কিন্তু আমরা করিয়ে থাকি। সেখানে দেখা যায় যে একজন কৃষক যদি মশলা জাতীয়, তারপরে বিশেষ করে শাক জাতীয়, সবজি জাতীয় এবং ফল বাগান, তার চারপাশে যদি 4টা ফল বাগান থাকে, সেখান থেকে কিন্তু তার পরিবারের যে পুষ্টি চাহিদা, বিশেষ করে ভিটামিনস, মিনারেলস, এই চাহিদাটা কিন্তু পুরোপুরি সে তার পুষ্টি বাগান থেকে মিটিয়ে ফেলতে পারে। এবং এটা আসলেই খুবই সময় উপযোগী এবং সুদূর প্রসারী একটা উদ্যোগ।
প্রতিটি পরিবারের পুষ্টি চাহিদা পূরণে পারিবারিক পুষ্টি বাগান খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য সব বাড়ির আশেপাশেই পুষ্টি বাগান করে দেশকে পুষ্টিতে সমৃদ্ধ করা আজ সময়ের দাবি। আসুন আমরা নিজ নিজ আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান করে দেশ গঠনে অবদান রাখি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
আমাদের এই প্রকল্পে সারা দেশের 155টি উপজেলা অন্তর্ভুক্ত আছে আর 49টি জেলা, এর মধ্যে 49 জেলার মধ্যে আমরা কাজ করব। শস্য নির্ভরতা বৃদ্ধিকরণের জন্য আমাদের যে আন্তঃফসল বা আমাদের যে সাথী ফসলগুলো আমরা ইতিমধ্যে করছি, যেমন একটা বাড়ির আঙ্গিনায় যখন আমরা প্রতি জমি ব্যবহার করে যখন আমরা সবজি প্রদর্শনী, ফল প্রদর্শনী এগুলো করছি, সেক্ষেত্রে কিন্তু আমরা সারা বছরই কোনো না কোনো সবজি বা কোনো না কোনো ফল আমরা সেখান থেকে পাচ্ছি। এতে করে শস্যের নির্ভরতা অবশ্যই বৃদ্ধি হবে। আরেকটি ব্যাপার হচ্ছে এই প্রকল্পে, সেটা হলো যে মহিলাদেরকে অন্তর্ভুক্তকরণ। ব্যাপক হারে আমরা যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গিয়েছি, আপনারা জানেন যে আমাদের দেশের যে প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে প্রান্তিক পর্যায়ে মহিলারা ব্যাপকভাবে কৃষির সাথে জড়িত। তো এই প্রকল্পতে আমি দেখেছি যে আমরা বসত বাড়িতে আমরা যখন কাজ করেছি তখন এখানে বেশিরভাগ কাজই কিন্তু করেছে মহিলারা। এই মহিলাদেরকে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য হচ্ছে যে মহিলাদের জন্য আয় বর্ধনমূলক এই কাজটাকে তাদের সামনে নিয়ে আসা, এবং তারা সেটা সুন্দরভাবে করতে পেরেছেন। এবং আমরা আগামীতে এটার উপর আরও জোর দেব এবং আমাদের যে পরামর্শগুলো ইতিমধ্যে এসেছে আমরা সেগুলো এই প্রকল্পে অন্তর্ভুক্ত করতে চাই। আমরা যে যন্ত্রপাতিগুলো ইতিমধ্যে মানে আমরা সরবরাহ করব, ইতিমধ্যে সরবরাহ করা শুরু হয়ে গেছে। তো এই সমস্ত যন্ত্রপাতিগুলা কৃষক পর্যায়ে দিলে পরে যে ওরা যে শ্রমটা ব্যবহার করতো আগে, যে শ্রমিক সংকট ছিল আমাদের, শ্রমিক সংকট এখনও আছে, এই শ্রমিক সংকটের অনেকটা আমি মনে করি যে অনেকটা হ্রাস পাবে। কারণ হলো যে আপনারা জানেন যে যদি আমরা যে কর্নশেলার হলো ভুট্টা মাড়াই করি আমরা এই যন্ত্রটি দিয়ে, এই ভুট্টা মারাই যন্ত্রটি যদি কেউ পায় তাহলে আমার মনে হয় যে তার যে শ্রমিক যে সংকটটা বা শ্রমিকের পেছনে যে টাকা ব্যয় হয় সেটা অনেকাংশেই কমবে এবং তাতে করে যে ভুট্টার যে উৎপাদন খরচ সে অবশ্যই এখানে প্রফিটেবল হবে। ব্যাপক হারে ভার্মি কম্পোস্ট প্রদর্শনী আমরা দিয়েছিলাম, কৃষক শুধু ওইখানেই থেমে থাকেনি, ভার্মি কম্পোস্টটাকে তারা আরও বর্ধিত করেছে। অর্থাৎ আমি হয়তো দিয়েছিলাম হয়তো একটা, তারা আরও সাথে আরও দুইটা করেছে, আমি কোনো জায়গায় দুইটা দিয়েছি সেখানে তিনটা করেছে। খুব খুশি হয়েছি এই জন্য যে তারা এই জিনিসটাকে ভালোভাবে নিয়েছে। মাটির স্বাস্থ্য রক্ষার জন্য যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস ভার্মি কম্পোস্ট, অর্থাৎ জৈব সার। আমরা খাদ্য নিরাপত্তার কথা বলছি, কিন্তু খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গেলে অবশ্যই জৈব সারের ব্যবহার অবশ্যই বাড়াতে হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইয়েরা, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।